আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান নবী প্রেমের কাহিনী নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মোহাব্বত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা কেমন হওয়া উচিত একজন মুসলমানের অন্তরে, এবং পাশাপাশি আমরা সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান এবং আউলিয়া ইকরামের ঘটনাবলী আমরা শুনি যে তাদের অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসা কেমন ছিল এবং আল্লাহ পাক এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন বান্দা পছন্দ করেন, এবং আল্লাহ পাকও এটাই চান যে তার বান্দারা যেন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে মন প্রাণ দিয়ে। তো আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠান আমরা সবাই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করি এবং শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা সবাই দেখার চেষ্টা করব, যাতে আমরা যা কিছু বয়ান হবে তা জানতে পারবো, শুনতে পারবো এবং নিজে আমল করে অন্যদের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আসুন আমরা সর্বপ্রথম দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আকসার সালাতা আলাইয়া নাওয়ারাল্লাহু কলবাহু। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার হৃদয়কে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ, তার হৃদয় আলোকময় হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সুবহানাল্লাহ, ওই ব্যক্তির হৃদয় আলোকময় হয়ে যাবে যে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে। বলা হয় যখন মানুষ গুনাহ করে তো গুনাহের কারণে তার অন্তর কালো হয়ে যায়। যখন বান্দা গুনাহ করে, একটা গুনাহ করলে একটা ডট লাগে গুনাহের, দ্বিতীয়বার গুনাহ করলে আবারও ডট লাগে, তৃতীয়বার করলে আবারও ডট লাগে। এভাবে বান্দা গুনাহ করতে থাকে আর গুনাহের যে যে কালি সেটা লাগতে থাকে তার অন্তরে, এক সময় পুরো অন্তরটাই কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। তখন এমন একটা পরিস্থিতি হয়ে যায় বা এমন একটা অবস্থা হয়ে যায় যে সে সময় না তার কাছে দ্বীনের কথা ভালো লাগে, না তার কাছে ইসলামের কথা ভালো লাগে, না কারো কথার প্রভাব তার অন্তরে পড়ে, কারণ অন্তর তো পুরোটা অন্ধকার হয়ে গেছে এবং কালো হয়ে গিয়েছে। তো সুবহানাল্লাহ, সেই অন্ধকার এবং কালো হৃদয়কে যদি আমরা উজ্জ্বল করতে চাই তাহলে আল্লাহ পাকের জিকির করতে হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করতে হবে। তো আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন অধিক হারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠকারী হয়ে যাই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা বিগত পর্বগুলোতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক বৈশিষ্ট্য এবং অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে শুনে আসছি। আজকেও ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বৈশিষ্ট্যসমূহ শুনব এবং আজকে ইনশাআল্লাহ কোরআন শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অঙ্গ প্রত্যঙ্গের আলোচনা এসেছে সেই আয়াতগুলো শুনব। কতিপয় আয়াত, সবগুলো তো শোনা সম্ভব হবে না ইনশাআল্লাহ। কতিপয় আয়াত এবং সে আয়াতের শানে নুজুল কি ছিল সে আয়াতের কিছু ব্যাখ্যাও ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। তো আপনারা সবাই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। আল্লাহ পাক কোরআন শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গ প্রত্যঙ্গের আলোচনা করেছেন। কোরআন শরীফে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের আলোচনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের আলোচনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার আলোচনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান অর্থাৎ জিহ্বার আলোচনা, এই আলোচনা আল্লাহ পাক কোরআন শরীফে করেছেন। কিন্তু আমরা মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা এগুলো জানিই না, কেননা আমরা এগুলো থেকে অনেক দূরে। তো আসুন আজকে ইনশাআল্লাহ শুনবো যে আল্লাহ পাক কিভাবে তার হাবিবের মর্যাদা, তার হাবিবের শান মান বয়ান করেছেন। আল্লাহ পাক কোরআন শরীফের সূরা শুআরার আয়াত নং একশো তিরানব্বই এবং চুরানব্বই এর শুরুতে ইরশাদ করেছেন, নাজালা বিহির রূহুল আমিনু আলা কলবিকা, অর্থাৎ সেটাকে, অর্থাৎ কোরআন শরীফ রুহুল আমিন নিয়ে অবতরণ করেছেন।
আপনার হৃদয়ের উপর, যাতে আপনি তা সংরক্ষিত রাখতে পারেন এবং বুঝতে পারেন ও না ভুলেন। অর্থাৎ রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম, যিনি ওয়াহির আমানতদার, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের উপর এই কোরআন শরীফ নাজিল করেছেন। তো এই হৃদয়ের আলোচনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা কোরআন শরীফ আল্লাহ তাআলা করলেন। হৃদয়ের কথা বিশেষভাবে উল্লেখ করার কারণ এই যে প্রকৃতপক্ষে সেটাকেই সম্বোধন করা হয়। যাচাই, বিবেক ও বাছাই ক্ষমতার উৎসস্থল সেটাই, অর্থাৎ হৃদয়। শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সেটারই আনুগত্য করে এবং সেটারই বাধ্য। আল্লাহ পাক বলেন, এই কোরআনকে রুহুল আমিন নিয়ে এসেছেন, রুহুল আমিন নিয়ে অবতরণ করেছেন আপনার হৃদয়ের উপর। অর্থাৎ হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত জিব্রাইল আলাইহিস সালাম আপনার সামনে এই কোরআন তিলাওয়াত করেছেন, এমনকি আপনি তা আপনার অন্তরে সংরক্ষণ করে নিয়েছেন। কারণ অন্তরই কোনো বিষয় স্মরণ রাখা ও সংরক্ষণের স্থান। ওয়াহি ও ইলহামের কেন্দ্রস্থল হচ্ছে অন্তর। মানুষের শরীরে অন্তর ছাড়া আর কোনো অঙ্গ নেই যা আল্লাহ তাআলার বার্তা গ্রহণ এবং তার ফয়েজের যোগ্যতা রাখে। এই অন্তরকে আল্লাহ পাক এমন, আল্লাহ তাআলা এই অন্তরটাকে এমন বানিয়েছেন যে শুধু এটাই আল্লাহ পাকের যে বার্তা রয়েছে এবং আল্লাহ পাকের যে ফয়েজ রয়েছে এটাকে সেই গ্রহণ করতে পারে, এটা ছাড়া অন্য কোনো অঙ্গতে এই যোগ্যতা নেই। হাদিস শরীফে এসেছে যে অন্তর যদি ভালো হয় তাহলে পুরো শরীর ভালো হয়ে যায়, এবং অন্তর যদি নষ্ট হয় তাহলে পুরো শরীর নষ্ট হয়ে যায়। সুখ দুঃখের স্থানও হলো অন্তর। অন্তর খুশি হলে এর প্রভাব পুরো শরীরে পড়ে, আর অন্তর যদি দুঃখী হয় তাহলে পুরো শরীরে এর প্রভাব পড়ে। অতএব বোঝা গেল যে অন্তর হচ্ছে একটি নেতার মতো এবং সেটাই হচ্ছে বিবেক বুদ্ধির স্থান। তাই সে একজন পরিপূর্ণ শাসক। আমাদের যে অন্তর, আমাদের যে কলব, এটা হচ্ছে শাসক, নেতা। এই অন্তর এর প্রভাব আমাদের শরীরে পড়ে থাকে। আর শরীয়তের বিধিনিষেধের প্রয়োগ যা বিবেক ও বুদ্ধিশক্তির সাথে শর্তযুক্ত, তাও সেটার সাথেই সম্পৃক্ত।
অর্থাৎ অন্তরের সাথে। সুবহানাল্লাহ। আর এই অন্তর, এই হৃদয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হৃদয় মোবারকের উপর কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তো এখানেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহ পাক বয়ান করছেন, বর্ণনা করছেন। কারণ কোরআন শরীফের ব্যাপারে বলা হয়েছে যে কোরআন শরীফ যদি আল্লাহ পাক পাহাড়ের উপর নাজিল করতেন তাহলে পাহাড় বিদীর্ণ হয়ে যেত। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক বলেন, যদি আমি এই কোরআন পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে তুমি দেখতে যে এই পাহাড় বিনীত হয়ে আল্লাহ তাআলার ভয়ে বিদীর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ, চুরচুর হয়ে যেত। আর এই কোরআন শরীফকে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব মুবারকের উপর নাজিল করেছেন। বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব মুবারকের অবস্থা কেমন, যে পাহাড় তো সেটা সহ্য করতে পারতো না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব মুবারক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় মুবারক, অন্তর মুবারক, সেটাকে কি করেছে, সেটাকে নিজের মধ্যে নিয়ে নিয়েছে। এরপরে আল্লাহ পাক সূরা মারিয়ামের সাতানব্বই নং আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি অঙ্গের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ইরশাদ করেন, যার অনুবাদ হচ্ছে, অতঃপর আমি এই কোরআন আপনার ভাষায় অর্থাৎ আরবি ভাষায় সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভাষার কথা আল্লাহ পাক আলোচনা করেছেন যে আমি এই কোরআন আপনার ভাষায় সহজ করে দিয়েছি, অর্থাৎ আরবি ভাষায়, যাতে আপনি এর মাধ্যমে পরহেজগারদেরকে আল্লাহ তাআলার রহমত ও সন্তুষ্টি লাভের এবং জান্নাতের সুসংবাদ দিতে পারেন, আর কুরাইশের কাফিরদের মতো বিতর্কপ্রিয় লোকদের আল্লাহর শাস্তির ভয় দেখাতে পারেন। এই জন্য আমি এই কোরআন আপনার ভাষায় সহজ করে দিয়েছি। এই আয়াত থেকে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় জানা যায়। নাম্বার এক, আল্লাহ পাক এই কোরআনকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য সহজ করে দিয়েছেন। আর এই সহজ করার অর্থ হলো যে এটি তার মাতৃভাষায় আরবিতে নাজিল করা হয়েছে, ফলে বুঝতে ও বুঝাতে সহজ হয়েছে। নাম্বার দুই, এই আয়াতে পরহেজগারদের জান্নাত ও আল্লাহর রহমতের সুসংবাদ দেওয়ার আর বিবাদকারী লোকদের শাস্তির ভয় দেখানোর মাধ্যমে তাবলীগ করার ব্যাপারে বলা হয়েছে যে আপনি যারা নেককার, যারা পরহেজগার, তাদেরকে সুসংবাদ শোনান, আর যারা বিবাদকারী, ঝগড়াটে, কুফারে কুরাইশদের মতো ঝগড়াটে লোক যারা, তাদেরকে আপনি ভয় দেখান। তো বোঝা গেল যে মুত্তাকি লোক যারা, যারা পরহেজগার লোক, তাদেরকে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং জান্নাতের সুসংবাদ দিয়ে, আর যারা বিবাদকারী, যারা ঝগড়াটে লোক, এমন লোকদেরকে আল্লাহ তাআলার আযাবের ভয় দেখিয়ে দ্বীনের দাওয়াত দিলে, তাবলীগ করলে বেশি ফল পাওয়া যায়। কেননা তারা গুনাহে লিপ্ত, এখন তাদেরকে আল্লাহ তাআলার ভয় দেখাতে হবে। আর যারা আল্লাহ তাআলার নেককার বান্দা, পরহেজগার বান্দা, তাদেরকে আল্লাহ তাআলার সন্তুষ্টির কথা বলতে হবে, জান্নাতের কথা বলতে হবে, জান্নাতের সুসংবাদের কথা বলতে হবে, আল্লাহ তাআলার রহমতের কথা বলতে হবে। এতে ফল বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর নাম্বার তিন হচ্ছে যে কোরআন মাজিদ আরবে আরবি ভাষায় নাজিল করা হয়েছে। এখান থেকে বোঝা গেল আপনি দুনিয়াতে যে অঞ্চলেই ইসলামের দাওয়াত দিতে যাবেন, তবে সেই অঞ্চলের স্থানীয় ভাষা শিখে সে ভাষায় যদি তাদেরকে দাওয়াত দেয়া হয়, তাহলে লোকেরা নিজের ভাষায় ইসলামের দাওয়াত সহজেই বুঝতে পারবে এবং ইসলামের প্রতি আকৃষ্ট হবে। আপনি যদি কোনো অঞ্চলে গেলেন, এখন সেখানকার ভাষায় আপনি পারেন না, তো আপনি কিভাবে তাদেরকে দাওয়াত দিবেন? তো এখন কোরআন থেকে আমরা বুঝতে পারলাম যে যে অঞ্চলে আমরা যাই ওদের ভাষা শিখতে হবে, ওদের মতো করে ওদের ভাষায় তাদেরকে সহজে যদি আমরা বুঝাই ইসলামের কথা, দ্বীনের কথা, তাহলে তারা খুব সহজেই বুঝে যাবে। তো এখানে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভাষার কথা উল্লেখ করেছেন কোরআন শরীফে। অপর এক জায়গায় সূরাতুল কিয়ামাহ এর আয়াত নং ষোলোতে আল্লাহ পাক ইরশাদ করেছেন। এখানে আল্লাহ পাক তার হাবিবের জুবান মুবারকের আলোচনা করেছেন, জুবান মুবারকের কথা উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন, আপনি তাড়াতাড়ি মুখস্থ করার জন্য কোরআন নাজিলের সময় আপনার জিহ্বা নাড়াবেন না। তাড়াতাড়ি মুখস্থ করার জন্য কোরআন নাজিলের সময় আপনার জিহ্বা নাড়াবেন না। এই আয়াতের শানে নুজুল কি, প্রেক্ষাপট কি, আসুন শুনি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে ওয়াহি নিয়ে আসতেন, তখন হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পড়ার সাথে সাথে নিজের জিহ্বা ও ঠোঁট নাড়াতেন, যেন দ্রুত মুখস্থ করে ফেলেন।
এতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছুটা কষ্ট হতো, আর যা অন্যরাও বুঝতে পারত। তো আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সামান্য কষ্ট আল্লাহ পাক পছন্দ করেননি এবং সূরা কিয়ামাহ এর এই আয়াত নাজিল করলেন এবং বলে দিলেন, হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাড়াতাড়ি মুখস্থ করার জন্য আপনি কোরআন নাজিলের সময় তাড়াতাড়ি আপনার জিহ্বা নাড়াবেন না, নিশ্চয় সেটা আপনার পবিত্র বক্ষে সংরক্ষিত করা এবং আপনাকে তা পড়ানোর দায়িত্ব হচ্ছে আমার, আপনাকে সেটা পড়ানোর দায়িত্ব আমার। কাজেই আমার পক্ষ থেকে যখন পাঠ করা হয় তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন, আর যখন আমার পক্ষ থেকে কিছু নাজিল করা হয় তখন সেটা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। অতঃপর নিশ্চয়ই এর সূক্ষ্ম বিষয়াদি, অর্থাৎ এই কোরআন শরীফের সূক্ষ্ম বিষয়াদি আপনার নিকট প্রকাশ করা আমার দায়িত্ব। আপনি শুধু শুনবেন মনোযোগ সহকারে, যখন কোরআন নাজিল করা হবে আপনি মনোযোগ দিয়ে শুনবেন, আর এই কোরআন শরীফের যে সূক্ষ্ম বিষয়াদি রয়েছে, রহস্য রয়েছে, আহকাম রয়েছে, তা আপনার অন্তরে দিয়ে দেয়া এবং আপনার কাছে সেটা প্রকাশ করা এটা আমার দায়িত্ব, আপনাকে পড়ানো এটা আমার দায়িত্ব। আপনি শুধু মনোযোগ দিয়ে শুনুন, আপনি অনুসরণ করুন। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এরপর থেকে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়াহি নিয়ে আসতেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাথা মুবারক একটু নিচু করে নিতেন এবং মনোযোগ দিয়ে শুনতেন। এবং যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়াহি নাজিল করে চলে যেতেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঠিক তেমনই পড়তেন যেভাবে আল্লাহ পাক তাকে আদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আয়াত দিয়ে বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে কোরআনের হাফেজ, কোরআনের কারি, কোরআনের আলেম এবং এর গোপন রহস্যের জ্ঞান রাখেন। কোরআনের যে গোপন রহস্য রয়েছে এটার জ্ঞান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখেন। তিনি কোনো মখলুকের ছাত্র নন। কোরআন শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এটা পড়িয়েছেন এবং আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর জ্ঞান দান করেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ওয়াহি নিয়ে আসতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ ও তার রসুলের মধ্যে বার্তাবাহক হিসাবে ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক ছিলেন না, তিনি শুধু নিয়ে আসতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু কোরআনের শব্দাবলী নিয়ে আসতেন। কোরআনের একটি রয়েছে শব্দাবলী, যেমন আমরা যেটা পড়ি, শব্দ পড়ি, এটা হচ্ছে শব্দ। এই কোরআনের শব্দাবলী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসতেন। আর কোরআনের যে অর্থ রয়েছে, কোরআনের অর্থ, কোরআনের আহকাম, কোরআনের যে বিধিবিধান এবং কোরআনের যে গোপন রহস্য রয়েছে, সেটা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হতো। সেটা সরাসরি আল্লাহ পাক শিখাতেন, আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর জ্ঞান দান করতেন। তো বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহর কাছ থেকে জ্ঞান অর্জন করেছেন। তাই দুনিয়ায় তার মতো কোনো আলিম হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আলিম কেউই হতে পারে না। কেননা সকল মানুষ, দুনিয়াতে যত মানুষ রয়েছে, সকল মানুষ মখলুকের কাছ থেকে জ্ঞান অর্জন করে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহ পাকের কাছ থেকে জ্ঞান অর্জন করেছেন। আর যাকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন তার জ্ঞানের তুলনা কিভাবে করা যাবে? কারণ আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন আর রহমান ও আল্লামাল কোরআন, রহমান যিনি নিজের বান্দাকে কোরআন শিখিয়েছেন। তো এখানে আল্লাহ পাক যে বলেছেন যে আল্লাহ পাক শিখিয়েছেন, কাকে শিখিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন। তো যাকে রহমান কোরআন শিখাবেন, তো এই শিক্ষাটা কেমন হবে? যে আল্লাহ পাক যখন শিখিয়ে দিয়েছেন, সব কিছুই শিখিয়ে দিয়েছেন, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জ্ঞান কারো হতে পারে না। এটা আল্লাহ পাকের বিশেষ দান তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বৈশিষ্ট্য এবং কিছু গুণাবলী, কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কোরআন থেকে জানার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ আগামী পর্বেও এখান থেকে আমরা শোনার চেষ্টা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গ প্রত্যঙ্গের কথা কোরআন শরীফে আল্লাহ পাক যে আলোচনা করেছেন সেই ব্যাপারে শুনব। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।